ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সম্মানিত দ্বীনি ভাই সকল, যেমনটি আপনারা অবগত আছেন যে আমরা ইসলাম ও আদর্শ সমাজ এই শিরোনামে সামাজিক অবনতির বিভিন্ন কারণ ও তার সমাধান আলোচনা করছি। সে সকল কারণের মধ্যে আজকে আমরা যে কারণটিকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে কারণটি হচ্ছে মুসলিমগণ তাদের নিজের সভ্যতা, তাদের নিজের কালচার, তাদের নিজের শিষ্টাচার এ সকল কিছুকে হয়তো কেউ বর্জন করছে কিংবা সেটাকে তুচ্ছ মনে করছে। নিজের কালচার ও নিজের সভ্যতাকে গুরুত্ব না দেওয়া, এটা হচ্ছে আমাদের ইসলামিক সমাজের অবনতির একটি বড় কারণ, যে আমরা মুসলিম হওয়ার পরেও ইসলামিক কালচারকে, ইসলামিক সভ্যতাকে আমরা গুরুত্ব দিচ্ছি না, বরং যেগুলা অনইসলামিক সভ্যতা ও কালচার সেগুলাকে আমরা সাদরে গ্রহণ করছি, আর সেগুলো পালন করতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করছি, অনেক সময় গর্ববোধ করছি, কিন্তু আমাদের নিজের সভ্যতা, নিজের সাকাফত, নিজের কালচারকে আমরা ছোট ও হীন মনে করছি, যার ফলে সেটাকে হয় পালন করছি না, কিংবা হয়তো সেটাকে অন্যান্যর তুলনায় তুচ্ছ মনে করে সেটার গুরুত্ব দিচ্ছি না।
জি।
অথচ ইসলামিক সভ্যতা একটি এত গুরুত্বপূর্ণ সভ্যতা, যেটা কোরআন এবং সুন্নত হতে গৃহীত। এই সভ্যতা বিশেষ করে মানুষের সৃষ্টি নয়, মানুষের তৈরি করা নয়, বরং এটি রাব্বানি, এটি রবের পক্ষ থেকে, প্রতিপালকের পক্ষ থেকেই এই সভ্যতা আমাদের মাঝে এসেছে বা আছে। পৃথিবীর যে কোনো সম্প্রদায়, যে কোনো মাযহাব এবং যে কোনো ধর্মের মানুষ, সে ধর্ম হিসাবে, তার দিন হিসাবে যেটা মানে, যেটা সে বিশ্বাস রাখে, সেই বিশ্বাসগুলি তার সভ্যতা হিসাবে ফুটে ওঠে। কথাটা এরকম যে যখন কোনো একটি ধর্মের মানুষ সে তার ধর্মীয় জ্ঞান থেকে এটা পেল যে ইবাদত করার জন্য, নামাজ আদায়ের জন্য একটি বিশেষ ব্যবস্থার দরকার আছে, সেই ব্যবস্থাকে মসজিদ বলে এবং এই মসজিদে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে হবে। এই বিশ্বাস বা এই শিক্ষা যখন সে তার ধর্ম থেকে পায়, দিন থেকে পায়, তখন সেই বিশ্বাসটার প্রতিফলন ঘটে কিভাবে? একটা মসজিদ নির্মাণ হিসাবে। তো সমাজে, একটি মুসলিম সমাজে, প্রত্যেক মুসলিম সমাজে দেখবেন যে সেটা পাকা হোক, কাঁচা হোক, ছোট হোক, বড় হোক, একটি মসজিদ তৈরি করা আছে। এটা তাদের ধর্মীয় দিনের বিশ্বাস এবং বিধানেরই একটা প্রতিফলন। এভাবে যদি আমরা একটা হিন্দু সমাজে দেখি, তো তাদের সমাজে একটি মন্দির আছে, যেখানে পাড়া, গ্রাম, ছোট ইত্যাদি যা কিছু আছে একটা আছে। কেন? কারণ তাদের ধর্ম তাদের দেবতার জন্য মন্দির তৈরি করা বা মন্দিরে দেবতার স্থান থাকা, এটা তারা শিক্ষা পেয়েছে। ওই শিক্ষার প্রতিফলন বাস্তবে ঘটেছে। এটা তখন একটি দিনের সাথে সাথে, ধর্মীয় বিষয়ের সাথে সাথে একটা কালচার, একটা সভ্যতাও তৈরি হয়ে গেছে। তো আমাদের ইসলামিক কালচারগুলি, ইসলামিক সভ্যতাগুলি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই কালচারগুলি অধিকাংশই রীতিনীতি যা আছে আছে, এছাড়াও কোরআন এবং হাদিস দ্বারা আমাদের এই কালচারগুলি সমর্থিত। কোরআন এবং সুন্নত থেকে যা পাওয়া গেছে সেগুলি আমাদের কালচার হিসাবে বিরাজ করছে। আমরা নিজের কালচার এবং সভ্যতাকে যতক্ষণ পর্যন্ত গুরুত্ব না দিব, ততক্ষণ পর্যন্ত আমরা অবনতির দিকেই থাকব। আমাদের সমাজ, আমাদের জাতি বা প্রত্যেক জাতির একটা পরিচয় হচ্ছে তাদের সভ্যতা। এখন কোন জাতি যদি তার সভ্যতাকেই ছেড়ে দেয় বা হীন মনে করতে লাগে, তাহলে সেই জাতি ধীরে ধীরে তার আলামত এবং তার চিহ্ন এবং তার রূপরেখা হারিয়ে ফেলবে।
অবশ্যই।
সেজন্য প্রত্যেক মুসলিমকে উচিত যে সে তার নিজের কালচারকে, নিজের সভ্যতাকে ভালো করে চিনবে, জানবে এবং তার গুরুত্বটা বুঝবে এবং এই সভ্যতা অন্যান্য সভ্যতার চাইতে শ্রেষ্ঠ, এটা অনুমান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাহলেই একটি সভ্য সমাজ, সভ্য জাতি, যার মধ্যে বিশেষ কালচার এবং বিশেষ সভ্যতা বিরাজ করবে। সেজন্য আমাদের আজকের এই আলোচনাটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে একটি ইসলামিক সমাজ, মুসলিম সমাজ যে অবনতির দিকে যায়, তার একটি বড় মহৎ কারণ হচ্ছে নিজের সভ্যতাকে গুরুত্ব না দেওয়া, নিজের সভ্যতাকে না মানা। আমি কথা শুরু করার আগেই একটি কারেন্ট উদাহরণই সামনে পেশ করার চেষ্টা করব। আজ পঁচিশে ডিসেম্বর, যাকে ক্রিসমাস ডে বলা হচ্ছে, এই ক্রিসমাস ডে অর্থাৎ সাধারণ তথ্য অনুযায়ী যেটা উইকিপিডিয়া সহ বিভিন্ন তথ্যে বলা হয়েছে যে আজ খ্রিস্টান জাতি তারা যীশু খ্রিস্টের জন্ম দিবস হিসাবে এই দিনটিকে পালন করে।
জি। জি।
এখন যীশু খ্রিস্ট, যাকে সত্যিকারে শরিয়ায় আমাদেরকে তার নাম ঈসা বলা হয়েছে, ঈসা আলাইহিস সালাম, সেই সম্মানিত নবীর এটি জন্ম দিবস হিসাবে পালন করা হচ্ছে।
জি।
আর এর একটা বিশেষ কালচার ও সভ্যতা খ্রিস্ট সমাজে রয়েছে, যেমন বিশেষ লাইটিং এর ব্যবস্থা করা, একটা বিশেষ গাছ, লাইট, লাইটের একটি গাছ তৈরি করা, ট্রি বলা হচ্ছে ক্রিসমাস ট্রি, তারপরে সান্টা ক্লাউজ নামে কোনো কিছুর একটা আকার প্রকৃতি হওয়া, তারপরে বিভিন্ন কেক কাটা, বিভিন্ন কালচার প্রোগ্রাম করা।
হুম। জি।
এটা খ্রিস্টান ধর্মের একটি সভ্যতা। এখন তারা তাদের সভ্যতা পালন করবে, এটাই স্বাভাবিক,
জি।
আর তারা এটা করে। এখন একজন মুসলিম এই সভ্যতাটাকে ভালো মনে করছে, আর এই সভ্যতাটাকে সুন্দর মনে করার পর সেও এটা পালন করছে, অথচ তার সেটা সভ্যতা নয়, তার এটা কালচার নয়। কেন? এমনও কিছু মানুষ দেখা যাচ্ছে যে আজকালে ওই সান্টা ক্লাউজ নামের যেই পোশাকটা, লাল পোশাক আর উপরে সাদা টুপি, সাদা দাড়ি, এরকম একটা পোশাক একজন বোরকা পরিহিতা নারী তার বাচ্চাকে পরিয়ে দিয়েছে, অথচ এটা একটা খ্রিস্টান ধর্মের কালচার।
জি।
এখন এই কালচারটা গ্রহণ করা হচ্ছে, কিন্তু আমাদের মুসলিম বাচ্চাদেরকে একটা ইসলামিক পোশাক পরিয়ে বাইরে নিয়ে যেতে আবার ওই মাই দ্বিধাবোধ করছে।
আর একটা অন্য কালচারের পোশাক পরিয়ে বাইরে যেতে তাকে কোনো দ্বিধা মনে হয় না। এটাকেই বলা হচ্ছে যে নিজের সভ্যতাকে ছেড়ে দেওয়া বা নিজের সভ্যতাকে ছোট মনে করা, হীন মনে করা। মানুষ নিজের নিজের সভ্যতা পালন করছে, নিজের নিজের কালচার পালন করছে, আর তারা সেই কালচারে গর্ববোধ করছে। কিন্তু আমি আমার কালচারে গর্ববোধ করি না এবং আমি আমার কালচারকে সত্যিকারের সেই মর্যাদার আসনে রাখি না। এটা আমাদের অধঃপতনের একটা বড় কারণ। আমি আজকে কিছু আমাদের ইসলামিক বিশেষ কালচার, বিশেষ সভ্যতা যেটা বোঝার এবং তার গুরুত্ব বোঝার, তার সৌন্দর্য বোঝার আমাদের খুবই প্রয়োজন। যেমন ধরে নেন, ইসলামের একটি কালচার হচ্ছে সালাম ও অভিবাদন, সাক্ষাৎকালে সালাম, এক অপরকে সালাম দেওয়া। ইসলামিক সভ্যতার আরেকটি দিক হচ্ছে ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতার বিধান রয়েছে। আর সেই পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে গোসলের বিধান, যেই গোসল কোনোটা ফরজ গোসল, কোনোটা সুন্নত গোসল, কোনোটা মুবাহ গোসল, এই ধরনের ইসলামের সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার দিক রয়েছে। ইসলামিক সভ্যতার মধ্যে প্রস্রাব পায়খানার পর ইস্তেঞ্জা করা, পানি দ্বারা পরিষ্কার হওয়া, পানি না পালে না পেলে অন্য কিছু দ্বারা পরিষ্কার হওয়া, এ সকল কিছুর বিধান রয়েছে। ইসলামে একজন মহিলা যদি মাসিক অবস্থায় মাসিক অবস্থা তার শেষ হয়, তাহলে তখন তার উপর গোসল জরুরি করা হয়েছে। একজন পুরুষ তার যদি বীর্যপাত হয়, তাহলে তার উপর গোসল জরুরি করা হয়েছে। এটা হচ্ছে কালচার। এটা একদিকে দিন আমাদের, আর একদিকে আবার আমাদের এটা একটি সভ্যতা। এমন একটি সভ্যতা হয়তো অন্য কোনো ধর্মে এটা পাওয়া যাবে না। ইসলামিক কালচার ও সভ্যতার মধ্যে একটি হচ্ছে খাওয়া ও পান করার আদব এবং খাওয়া ও পান করার একটি সভ্যতা ও শিষ্টাচার। ডান হাতে খাওয়া, তারপরে ছোট ছোট লোকমায় খাওয়া, খাওয়ার পূর্বে বিসমিল্লাহ বলা, একসঙ্গে খাওয়া, এক প্লেটে খাওয়া ইত্যাদি এর মধ্যে পড়ে। আবার প্লেটকে চেটে খেয়ে নেওয়া, আঙ্গুলকে চেটে খেয়ে নেওয়া, যার বৈজ্ঞানিক কিছু বিশেষ লাভ এবং বিশেষ কিছু তথ্য এই যুগেও পাওয়া যাচ্ছে।
ইসলামিক কালচার ও সভ্যতার মধ্যে রয়েছে পোশাক আশাকের বিশেষ সভ্যতা, যে ইসলামে কিছুটা এমন পোশাক পরার পরতে অপরিহার্য করা হয়েছে, যেটাকে ফরজ পোশাক বলা হচ্ছে, যে একজন পুরুষ হলে সে তার নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এতখানি জায়গা সে যেন সব সময় ঢেকে রাখে, এতখানি তাকে পোশাক পরা ফরজ। আর মহিলা হলে তার সম্পূর্ণ ঢেকে রাখা এবং তার নিজের বাড়িতে পোশাক আশাক, তার বাড়ির বাইরে পর্দা, এই যে একটি পোশাকের নিয়ম। কিছু পোশাক টাকনুর নিচে না যাওয়া, কিছু কিছু পোশাকের মধ্যে ইসবাল তথা বাড়াবাড়ি থাকা, আর কিছু রেশম জাতীয় পোশাক অবৈধ ঘোষণা হওয়া, এগুলো হচ্ছে আমাদের ইসলামিক বিধান সহ নিজের সভ্যতার অন্তর্ভুক্ত। ইসলামিক সভ্যতা এবং কালচারের মধ্যে এটিও রয়েছে যে একজন মুসলিম ব্যক্তি সে কথাবার্তার সময় কিছু আদব সে মেনে চলে। যদি বিষয়টিতে প্রশংসার বিষয় হয়, আল্লাহর মহিমার বিষয় হয়, তাহলে সে বলে আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে কোনো কাজ করার ইচ্ছা করলে, সংকল্প করলে ভবিষ্যতে সে বলে ইনশা আল্লাহ, মানে যদি আল্লাহ চান তাহলে কাজটি হবে। যদি কোনো বিপদ আপদের সংবাদ পায়, বিপদ আপদে পড়ে, তাহলে বলে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে কথাবার্তাগুলির মধ্যেও একটি কালচার এবং একটি সভ্যতা বেরিয়ে আসে এবং সেগুলো যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই জিনিসগুলি আমাদের আলোচনায় ইনশাআল্লাহ আমরা নেওয়ার চেষ্টা করব।